দীর্ঘ ১৪ বছর কারাভোগের পর মুক্ত হয়ে শাহবাগের নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম। তাকে ফুল দিয়ে বরণ করেছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। ৩৬ জুলাই যোদ্ধাদের ধন্যবাদ জানিয়ে এটিএম আজহার বলেছেন, তিনি রাজনৈতিক রোষানলে পড়েছিলেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হয়েছে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মানবতাবিরোধী অপরাধের মামলায় আপিল বিভাগ থেকে খালাস পাওয়ার একদিন পর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিজন সেল থেকে মুক্ত হয়ে সবাইকে সালাম জানান জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম। এরপর যোগ দেন শাহবাগের শুকরানা সমাবেশে। সমাবেশে যোগ দিয়ে ৩৬শে জুলাইয়ের যোদ্ধা ও জনগণকে সমর্থন দেওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানান এটিএম আজহার। বিচার চান জামাতের নেতাদের হত্যাকাণ্ডের।
যারা এই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক, নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে।
এ সময় জাতির প্রয়োজনে এক হয়ে কাজ করার আহ্বান জানান জামাতের আমির।
আমরা এক থাকব, জাতির প্রয়োজনে এক পথে হাঁটবো এবং জাতির প্রয়োজনে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব।
শাহবাগের শুকরানা সমাবেশ শেষে আসেন মগবাজারের জামাতের ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে। এরপর মগবাজারে আলফালাহ মিলনায়তনে দলীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন জামাতের এই নেতা।
সকাল পর্যন্ত তো ধারণা করিনি যে আমি আপনাদের সঙ্গে দেখা হবে।
Tafhimul Islam, Channel I, Dhaka.